বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে শেয়ার করব অনেক গুরুত্বপূর্ণ একটা টপিকস, অর্থাৎ অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়ার পর যে ভুলগুলো করা একান্তই উচিত হবে না, যে ভুলগুলো করা থেকে অবশ্যই বিরত থাকবেন, এই বিষয়টুকু নিয়ে শেয়ার করব শেয়ার করার চেষ্টা করব। অর্থাৎ আপনাদেরকে আগে থেকেই সতর্ক করা সতর্ক করার জন্য এই ভিডিওটি করা বা সতর্কবাণী করার জন্য এই ভিডিওটি করা। যাই হোক সম্মানিত সুধী, তাহলে যারা ই রিটার্ন ইতিমধ্যে জমা দিয়েছেন অথবা জমা দেন নাই বা জমা দিবেন, তাদেরকে উদ্দেশ্য করেই বলছি, এই ভুলগুলো অবশ্যই অবশ্যই কখনোই করার চেষ্টা করবেন না বা কখনো করবেন না। এখন কথা হলো কি ভুলগুলো করা যাবে না সে বিষয়টুকু শেয়ার করবো, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত সুধী, আমরা ই ট্যাক্স এনবিআর ডট জিওভিতে লগ ইন করে আমাদের টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছি। ওকে, লগ ইন করার পর এই পেজটি শো করতে দেখতে পাচ্ছেন, এইখানে হাতের বাম সাইডে দেখেন লেখা আছে home, submission, regular e return এবং ট্যাক্স রেকর্ড। ট্যাক্স রেকর্ডে এখানে কি কি আছে দেখেন, ট্যাক্স রেকর্ডে এখানে আছে বলা আছে টিন সার্টিফিকেট, এক্সপ্রেস সার্টিফিকেট বা P S R, certificate status, acknowledgement, return এবং চালান, এই ডকুমেন্টসগুলো রয়েছে। আচ্ছা, এখন কথা হলো যারা ইতোমধ্যে ই রিটার্ন বা আয়কর রিটার্ন জমা দিয়েছেন তারা এইখান থেকে হাতের বাম সাইড থেকে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট, তারপরে অ্যাকনলেজমেন্ট রিসিট, রিটার্ন এবং চালান কপি এখান থেকে ডাউনলোড দিতে পারবেন। এখন কথা হলো, আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলছি। গত বছর অনেকে ই রিটার্ন জমা দিয়েছেন, ই রিটার্ন সার্ভার থেকে অনলাইনে রিটার্ন জমা দেওয়ার পরে তারা ডাউনলোড করে রাখেন নাই, তারা মনে করেছে সার্ভারে আমার রিটার্নটা থাকবে। পরবর্তীতে দেখা গেছে ওই রিটার্নের অ্যাকনলেজমেন্ট রিসিট বা ইনকাম ট্যাক্সের সার্টিফিকেট অথবা ইনকাম ট্যাক্স রিটার্ন কোনো কিছুই তারা ডাউনলোড দিতে পারে নাই, অর্থাৎ সার্ভারে ছিল না। যাই হোক, এ বছরেও রিটার্ন জমা দেওয়ার পরে যে আগামী বছর থাকবে তার কোনো গ্যারেন্টি নেই। যদিও এই বছরে জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ এনবিআর বা ই রিটার্ন কী করেছে, অ্যাসেটস এবং লাইবিলিটিস অটো ফিল দিয়ে নিয়ে আসার ব্যবস্থা করেছে, অর্থাৎ গত বছরে যা পোস্টিং দিয়েছেন অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিসগুলো অটো চলে আসছে। এখন কথা হলো আপনার অ্যাকনলেজমেন্ট রিসিটে কী ছিল, আয় কত ছিল, ট্যাক্স কত ছিল, অথবা ফ্যামিলি এক্সপেন্সে যদিও কিছু ব্রেকডাউন আপনি পাবেন, কি কি ইনকাম হেড দেখা দেখানো হয়েছিল সেটা কিন্তু ব্রেকডাউন পাচ্ছেন না। অর্থাৎ আপনি কি পাচ্ছিলেন না, অ্যাকনলেজমেন্ট রিসিট পাচ্ছেন না, ইনকাম ট্যাক্স রিটার্ন পাচ্ছেন না, আপনি পাচ্ছেন না কি চালান অথবা আপনি ইনকাম ট্যাক্স সার্টিফিকেট। তাহলে কি হবে, ইনকাম এই অনলাইনে ই রিটার্ন জমা দেওয়ার সাথে সাথে যেটা করতে হবে, যেটা করবেন সেটা হলো আপনি acknowledgement receipt, income tax certificate, রিটার্নের কপি সাথে সাথে ডাউনলোড দিয়ে ইমেলে সাবমিট করে রাখ ইমেলে সেন্ড করে রাখবেন। সেখানে আপনি রাখবেন আপনার টিন নাম্বার, আপনার রাখবেন ইমেল নাম্বার, আপনার রাখবেন মোবাইল নাম্বার, আপনার পাসওয়ার্ড। এই তথ্যগুলো প্রিজার্ভ করবেন কোথায়, আপনার ইমেলের মধ্যে, যেন প্রতি বছরেই এই তথ্যগুলো পান। এখন কথা হলো, আপনি ই রিটার্ন যখন জমা দিতে বসেছেন তখন কিন্তু ডকুমেন্টসগুলো আপনি কালেক্ট করে বসেছেন। নর্মালি বাঙালিদের একটা স্বভাব রয়েছে, সেটা হচ্ছে কি, ইনকাম ট্যাক্স অফিসে যখন আগে ম্যানুয়ালি রিটার্ন জমা দেওয়া হতো, অনেকে করতো কি, রিটার্নটা কোনো রকম জমা দিয়ে রিটার্নটা কোনো রকম জমা দিয়ে অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট নিয়ে চলে আসতেন, সার্টিফিকেটও নিতেন না, রিটার্নের কপিও রাখতেন না। পরবর্তীতে যখন পরের বছর যখন রিটার্ন জমা দেওয়া শুরু হয় তখন বলে আমার তো রিটার্নের কপি নেই, আমি কিভাবে রিটার্ন দেব? তখন বলা হতো যে এবং গত বছরের কোনো কাগজপত্র আমার কাছে নেই। কেন নেই? কারণ সমস্ত কাগজপত্র ইনকাম ট্যাক্স ইনকাম ট্যাক্স অফিসে জমা দিয়েছি। অথবা বলা হয়েছে আপনি যে ডকুমেন্টসগুলো রেখেছিলেন সেগুলো কি, তো ফটোকপি করে রাখছিলাম, হারাই গেছে। এখন পরবর্তীতে যখন ফাইল অডিটে পড়ে তখন কি হয়, ফাইল অডিটে পড়লে তখন বলা হয় যে আপনি ইনকাম ট্যাক্স অফিসে যোগাযোগ করেন, ওনার কাছে কোনো কাগজপত্র নেই। এই জন্য পরবর্তীতে দেখা যেত ইনকাম ট্যাক্স অফিস থেকে অবিকল নকল বা সার্টিফাইড কপি উঠাইতে হতো। যে কাগজপত্র আপনার কাছে থাকার কথা ছিল সেই কাগজপত্র আপনার কাছে নেই, কোথায় আছে? ইনকাম ট্যাক্স অফিসে। এখন এবার বোঝেন, এই বছর থেকে যে অনলাইন হয়ে যাচ্ছে প্রায় হান্ড্রেড পার্সেন্ট সবাই ইচ্ছে মতো রিটার্ন জমা দিচ্ছেন, কেউ ব্যাংক স্টেটমেন্টও সংগ্রহ করছেন না, সঞ্চয়পত্র উচ্চকতনও সংগ্রহ করছেন না, অথবা প্রয়োজনীয় বা প্রমাণক যে থাকার কথা সেগুলো কোনো রকম সংগ্রহ করে রিটার্ন জমা দিয়েই অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট নিয়েই ক্ষান্ত। এরপরে ইনকাম ট্যাক্সের রিটার্ন, এরপরে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট অথবা কাগজপত্রগুলো কোথায় রাখতেছেন নিজেও জানেন না। এরকম কিন্তু অনেকেই আছে যারা প্রতিনিয়ত এই ফোনগুলো আমাদেরকে দিচ্ছেন। অথবা আবার এরকমও বলতেছেন যে আমি এই বছরে গত বছর একজনকে রিটার্ন জমা দিয়ে মানে একজনের মাধ্যমে রিটার্ন জমা দিয়েছি, আর পরবর্তীতে আরেক কম্পিউটার দোকানের মাধ্যমে রিটার্ন জমা দিয়েছি, তাকে কোনো কিছু বলেনি, উনি শূন্য রিটার্ন দাখিল করে দিয়েছে। এতে হয়েছে তিন বছরে তিন রকম রিটার্ন। রিটার্ন তিন রকম হতেই পারে, বাট আপনার অ্যাসেট যদি তিন রকম হয়ে যায় তাহলে ব্যাপারটা কেমন হয়ে গেল এটা বুঝতে হবে। এই জন্য যে কাজটি করতে হবে, রিটার্ন জমা দেওয়ার সাথে সাথে এই তিনটা ডকুমেন্টস আপনি ডাউনলোড দিয়ে হার্ড কপি করে ফেলেন। এক হার্ড কপি করে ফেলেন, এই হার্ড কপির ওপরে আপনার কী লিখবেন, password, mobile number, email I D লিখে ফেলেন। এরপরে এর সাথে আপনার যে প্রমাণক, যে কাগজপত্রগুলো যেটা ইনকাম ট্যাক্স অফিসে জমা দিতেন সেটার পুরো এক সেট সুন্দরভাবে ফটোকপি করে দুই সেট করেন, সেটা কি একটা অরিজিনাল কপি একটা ফটোকপি। তার মানে এই সমস্ত ডকুমেন্টসগুলো যদি দুই সেট করেন তাহলে দুই সেটের সাথে একটার সাথে অরিজিনাল কপি রাখেন, একটার সাথে ফটোকপি রাখেন। এরপর এগুলো আপনি আপনার ট্রাঙ্কে বা আপনি স্ক্যান করে আপনার ইমেলে রেখে দেন। পরবর্তীতে পরবর্তী বছর যখন দরকার হবে তখন সার্চ দিয়ে বের করে ফেলবেন। তাহলে কি দাঁড়ালো, আপনি ভুলেও ওই কাগজপত্রগুলো কোথায় রাখতেছেন মনে নাই, অফিসের ফাইলে রেখে দেন দরকার হলে অফিসে, অথবা বাসায় আপনি আপনার ট্রাঙ্ক বা কোনো ইম্পর্টেন্ট যদি কোনো ইয়া থাকে সেখানে সুন্দরভাবে বছরেরটা বছরে সুন্দরভাবে রেখে দেন। তাহলে কি হবে, ভবিষ্যতে যদি কখনো আপনার রিটার্ন অডিটে পড়ে তখন কি আপনাকে বলবে যে আপনি এত তারিখে শুধু দেখা করেন? এটা বলবে না। তখন কি বলা হবে, আপনি আপনার প্রয়োজনীয় কাগজপত্র সহকারে এত ইং তারিখে ও শুনানির জন্য উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এখন ইনকাম ট্যাক্স অফিসে গিয়ে কি বললে হবে, আমার কাছে কোনো কাগজপত্র নেই, ইনকাম ট্যাক্সের রিটার্ন নেই, ইনকাম ট্যাক্সের সার্টিফিকেট নেই, অ্যাকনলেজমেন্ট নেই, এটা বললে হবে? যদিও সার্ভার ওদের কাছে থাকবে, বাট এটা বললে কি হবে? এটা বললে হবে না। তখন সুযোগ পেয়ে বসবে যে কেউই। আপনার কাছে না থাক, আপনার কাছে অস্ত্র নেই, তার মানে ওদের কাছে অস্ত্র আছে, আপনাকে এটা বুঝতে হবে। এজন্য প্রথম কথা হলো ডকুমেন্টসগুলো সুন্দরভাবে ফটোকপি করে নেন, অরিজিনাল কপি, এক সেট ফটোকপি। এরপরে কাজ করতে বসেন। কাজ করে যখন আপনার রিটার্ন সাবমিট করা হয়ে গেছে, এরপরে সেটার সাথে সাথে ডাউনলোড দিয়ে আপনি প্রিন্ট করে ফেলেন। প্রিন্ট করার পরে যে কাগজপত্রগুলো থাকবে সেটা আবার কি করবেন, আপনি মেইলে প্রিজার্ভ করেন। অন্য একটা দুইটা মেইল দুইটা মেইল রাখেন, দুইটা মেল জেনারেট করেন, এক মেল থেকে আরেক মেইলে সেন্ড করবেন। তার মানে এটা তো ইনবক্সে, মানে একটাতে ইনবক্সে থাকবে, এটাতে সেন্ড অপশনে থাকবে। ওকে ফাইন, কোনো সমস্যা নেই। এই জন্য বলা হচ্ছে এই ভুলগুলো করবেন না। আগামী বছরে হয়তো গিয়ে আপনি আর এই ইনকাম ট্যাক্সের সার্টিফিকেট পাবেন না, এখান থেকে পাবেন না, তখন নতুন বছরেরটা হবে। ইনকাম ট্যাক্সের রিটার্নের কপিও পাবেন না, হয়তো হয়তো বা চালানও পাবেন না, অথবা রিটার্ন, অ্যাকনলেজমেন্ট রিসিট, চালান, ইনকাম ট্যাক্স সার্টিফিকেট কোনো কিছুই পাবেন না। তখন কি হবে? অতএব এই ভুলগুলো ভুলেও করা যাবে না। রিটার্ন যে আগামী বছর ডাউনলোড দেবে, এরকম অনেকেই বলেছে গত বছর রিটার্ন জমা দিয়েছি, আমরা জানি যে সার্ভারে থাকবে, বাট আমি ডাউনলোড দেই নেই, না দরকার নেই, এখন আমি সার্ভারে কিছুই পাচ্ছি না। বাট পরবর্তীতে এনবিআর এর খুব চমৎকার একটা উদ্যোগ যে তারা কি করে দিছে, অটো ফিল দিয়ে অ্যাসেটস এবং লাইবিলিটিসগুলোকে নিয়ে আসার ব্যবস্থা করে দিছে, যত অ্যাসেটস এবং লাইবিলিটিস ছিল। বাট কি নাই, আয়ের হেড নাই, আপনার যে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট নাই, অ্যাকনলেজমেন্ট রিসিট নেই, ইনকাম ট্যাক্স রিটার্নের কপি নেই, কিছুই নেই। অতএব এই ভুলগুলো করা যাবে না। যাই হোক, আপনাদেরকে সতর্কবার্তা বা সতর্কবাণী বা সতর্কতা মানে সতর্ক করার জন্যই আজকের এই ভিডিওটি করা। যাই হোক, সম্মানিত সুধী, আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং আগে থেকে সতর্ক করার জন্য উদ্দেশ্য অনেক এই কথাগুলো বলা। অনেকে নতুনভাবে রিটার্ন জমা দিচ্ছেন বাট এই বিষয়গুলো বুঝতেছেন না, না জেনে অনেকে ইউটিউব, ফেসবুক বা ফ্রিল্যান্সার যে বা যারা আছেন শুধুমাত্র কোনো রকম দায়সারা ভাব করে রিটার্ন জমা দিয়ে বসে থাকতেছেন, বাট এই জিনিসগুলো সংরক্ষণ করতেছেন না। এটা আপনার জীবনের সম্পদ, এটা আপনাকে বুঝতে হবে। আপনার জীবনের সম্পদ এই ইনকাম ট্যাক্স রিটার্নের মধ্যে যা থাকবে সেটাই সম্পদের, বাইরে কোনো কিছু থাকলে সেগুলো ব্ল্যাক মানি। অতএব আপনার ইনকাম ট্যাক্সের রিটার্নে কোনো কিছু ডিক্লারেশন দিতে ভুলবেন না। অ্যাসেটস, লাইবিলিটিস যা থাকবে, সোনা দানা, অর্থাৎ এক কথায় agricultural, non agricultural, financial asset, gold, diamond, furniture যা আছে এভরিথিং যতটুকু আছে প্রথম রিটার্নের মধ্যেই সেটা ঢুকাই দেবেন। প্রথম রিটার্নের মধ্যেই সেগুলো ইনক্লুড করে ফেললে পরবর্তীতে আর ঝামেলা হবে না এবং দুই বছরের মধ্যে ফাইল অডিটে না পড়লে অডিটে পড়ার সম্ভাবনাটাও থাকবে না। তখন আপনার কী হলো, টাকাগুলো সমস্ত সম্পদগুলো হোয়াইট হয়ে গেল। তবে ইনকাম ট্যাক্স রিটার্নের বাইরে যা থাকবে সম্পূর্ণটাই ব্ল্যাক মানি। অতএব এবার সিদ্ধান্ত নেবেন আপনি কি টাকা হোয়াইট করবেন না ব্ল্যাক ব্ল্যাকই থেকে যাবে। এবং যে বছরের সম্পদ সে বছরে প্রদর্শন না করলে সেটা পরবর্তী বছরে প্রদর্শন করতে গেলে ওইটা কি হয়ে যাবে, অপ্রদর্শিত সম্পদ বা দায় হয়ে যাবে। এই অপ্রদর্শিত সম্পদ প্রদর্শন করতে হলে এটার উপর আলাদাভাবে ট্যাক্স দিয়ে আপনাকে বৈধ করতে হবে। তাহলে বুঝেন। অতএব যাই হোক, সম্মানিত সুধী, প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওতেই আমাদের অ্যাডভাইস থাকে। আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, কৃতজ্ঞতা স্বরূপ লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে প্রত্যেক দিনের ভিডিওর নোটিফিকেশান আপনি আপনার চ্যানেলের মাধ্যমেও পেতে পারেন এবং ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। যাই হোক সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।